রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের তাতে তারা যদি নির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় আমি কথা বলে তাদের জানান যে আমার কাছে কোনো প্রস্তাব আসেনি সেখানে খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কী ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব সেটা আমরা চিরঞ্জিৎ চক্রবর্তী বলছেন মমতাকে বলেছি এবার নতুন কিছু না ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে তিনি কেন নেই তো উনি বলতে পারবেন আমি তো বলতে পারব উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক তার খেলে জিতেছেন আমি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে জেতে নিয়ে সাম্প্রদায়িক কার ছেলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অদির চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যেহেতু ওর নামটা অদির চৌধুরী ওর নামটা যদি অদির চৌধুরী না হরে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অদির চৌধুরীকেই ভোট আমি ওখানে তৃণমূলেরই ভোট করেছি দুহাজার উনিশ সালে একটা তাহের একটা হলিলুর রহমান জিতেছিলেন প্রথমবার কৃনবুল ওখানে খাতা খুলে দিলো আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আঠাত্তর হাজার ভোটে অজিত চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট জিতেন যে অর্থাৎ মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি না আমরা রাষ্ট্রবাদ করি এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মন্ডল আর না অনুব্রত মন্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন বলছে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয় আমার মানসিকতা মুখ্যমন্ত্রী তো পদ পদ দরকার নেই হলে তো ওই পদে কনফাইন হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে তোলা তোলা সবকিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার উচিত রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার ছিল কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় বিএমএসপিদের বলেছে এসটা যা বলবে গেস্ট অসুস্থ মাথায় অক্সিজেন কম যায় তাতে পদ নেওয়ার দরকার নেই ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মাল পেয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি সব ফরচ রাখি আমার খরচ